ধন্যবাদ সবাইকে আমাকে আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আসলে যখন জুলাই আগস্টে আমাদের মেইন স্ট্রিমের মিডিয়াগুলো যখন কাজ করছিল না, আমাদেরকে সঠিক সংবাদগুলো দিচ্ছিল না, তখন দেখেছি কিভাবে ফেসবুক থেকে শুরু করে টুইটার, ইনস্টাগ্রামগুলো আমরা অনেক ধরনের তথ্যগুলো পাচ্ছিলাম। তখন আমরা এই জিনিসগুলো যখন মানে সব সময় আমরা ফোন হাতের কাছেই রাখতাম যে কখন কি নিউজ আসলো, কি হলো, এই জিনিসগুলো জানতাম এবং সবাই চেষ্টা করতাম শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য। তখন ভাবলাম যে এই সংবাদগুলো আসলে ইতিহাসের একটা অংশ হয়ে থাকা উচিত। সেখান থেকে আমরা আসলে এই উদ্যোগটা নেই। আমরা প্রত্যেকটা লাইফ, প্রত্যেকটা ব্যক্তি, শহীদ হওয়া ব্যক্তি, তাদের টাইমলাইন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা এগুলো সংরক্ষণ করি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু বন্ধু সহ আমরা এই কাজটা শুরু করি এবং শহীদদের বিভিন্ন ধরনের তথ্যগুলো আমরা কালেক্ট করে একটা ফাইল ডকুমেন্টেশন তৈরি করি, যাতে এই ইতিহাসগুলো কোনোভাবে হারিয়ে না যায়। সেখান থেকে আসলে আমাদের কাজ করা অনেক ভালোর মতো আমরা 2000 প্লাস আমরা তথ্য, 2000 প্লাস শহীদ সহ বিভিন্ন ধরনের নিউজকে আমরা আর্কাইভ করতে পেরেছি এখন পর্যন্ত। এবং এগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে গেলেও খুব সুন্দরভাবে সাজানো গোছানো পাবেন। সেখান থেকেই কাজগুলো আমরা করেছি এবং এখন আমরা কাজ করছি। এই ক্ষেত্রে আমরা অনেক ধরনের বাধার সম্মুখীন হয়েছি। দেখা গিয়েছে যখন ইন্টারনেট অফ ছিল তখনকার সময় যারা মারা গিয়েছে বা শহীদ হয়েছে তাদের কোনো তথ্য আমরা পাইনি। 3 তারিখ, 4 তারিখ, 3 তারিখের অনেক তথ্য আমরা পাইনি। 4 তারিখে শহীদদের তথ্যগুলো বলতে গেলে একদম হারিয়ে গেছে, ওদের কোনো তথ্যই নেই, জাস্ট নামটুকুই আছে, এছাড়া আমরা কিছুই পাচ্ছিলাম না। এখনও সেম অবস্থা। তার মানে এটা আসলে, এটাও এক ধরনের আমি বলতে গেলে বলবো বৈষম্য হওয়া, যে যাদেরকে আমরা নিউজে পেয়েছি তারাই শুধু আমাদের কাছে শহীদ হিসেবে বেঁচে আছে, ওনারা আর নেই, আমরা বলতে গেলে ওনাদেরকে হারিয়ে গেছি। যেমন এখানে একজন গার্মেন্টস কর্মী কথা বলেছেন, আপু কথা বলেছেন, ওনাদের যে সংগঠনগুলোর যে মানুষগুলো তাদের আমরা ন্যূনতম কোনো তথ্যই পাইনি, এমনকি অনেকের নামও পাইনি আমরা। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় যে আমরা শহীদদেরকে সবাইকে একসাথে আমরা আনতে পারছি না আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা দয়া করে শুধু গুটি কয়েক বা যাদের নাম জানেন সেসবদেরকে নিয়ে খবর প্রতিবেদন না করে যাদের নাম জানেন না তাদেরকে নিয়ে একটু কাজ করেন, তাহলে আমাদেরকে এগুলো সংরক্ষণ করতে অনেক সুবিধা হবে, যাতে আজ থেকে 20 বছর 50 বছর পর পরের প্রজন্ম দেখতে পারে যে আসলে 24 সালে কি হয়েছে। অলরেডি মানুষের মন থেকে এই জিনিসগুলো চলে যাচ্ছে, যা দেখা যাচ্ছে যে সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে গেছে এবং বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আসলে এরকম কিছু হয়ইনি। তো আমি সবার কাছে অনুরোধ করবো দয়া করে এইসব বিষয়গুলো একটু ফোকাস করবেন আপনারা। আর সর্বশেষ যে কথাটা বলবো, এই জিনিসগুলো সংরক্ষণ করার অন্যতম বিষয় ছিল যে খুনিদের বিচার করা। আমরা এখন পর্যন্ত কোনো ভালো পদক্ষেপ দেখতে পাচ্ছি না যেখানে খুনিদের বিচার হবে, মানে নাম কয়েকজনকে ধরে নিয়েছে, তাদের অবস্থাও এখন দেখা যাচ্ছে আরো তার আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছে, তাদের তেলতেলা শরীর, তাদের হাসি মুখ, এগুলো আসলে অনেক কষ্টদায়ক যে আগস্টের আগে যাদেরকে ধরে নেওয়া হয়েছে তারা কি অবস্থায় ছিল, আর এখন যাদেরকে খুনি হিসেবে ধরে নিয়েছে তাদের কি অবস্থা, যখন দুইটা ছবি পাশাপাশি আমরা দেখি আসলে ওই কষ্টটা ধরে রাখা যায় না। তো আমি সর্বশেষ এই কথাটাই বলতে চাই, আমরা যেই ডকুমেন্টেশন কাজগুলো করছি এটার মেইন উদ্দেশ্যই হচ্ছে আমরা হত্যার বিচার চাই। এবং আমি এটাই বলে যেতে চাই যে এই হত্যার বিচার যদি আমরা না করতে পারি, হয়তো এদের অভিশাপ, এদের যে একটা কষ্ট দুঃখ এই দেশের উপর থেকে চলে যাবে না, হয়তো আবার 20 বছর পরে আবার একটা অভ্যুত্থান হবে, আবার আমাদেরকে রক্ত দেওয়া লাগবে। তো এই অভ্যুত্থানের সর্বস্পিরিট ধরে রাখার মেইন প্রধান অন্যতম যে লক্ষ্যটা হওয়া উচিত খুনিদের বিচার করা।
দরজাটা খোলা কেন? সোহেব একটু দেখবা, দরজাটা লাগাই দিবা, বাইরে আওয়াজ আসতেছে।
যতদিন খুনিদের বিচার না হবে ততদিন আসলে অভ্যুত্থানকে আমরা স্পিরিটটাকে ধারণ করে রাখতে পারবো না, আর মানুষ আস্তে আস্তে এই জিনিসগুলো ভুলে যাবে।
হ্যাঁ, তুমি কই?
যেমন এখানে একজন পাশে একজন আছে, উনিও বিচারের জন্য আসছে, আমিও ওনার সাথে বলতে চাই যে এই জিনিসটার বিচার হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
খাড়া, এটা তুমি কাটতেছো কেন?
প্রত্যেকটা গত 16 বছরে যারা অন্যায়ভাবে মারা গিয়েছে তাদের প্রত্যেকের বিচার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এখন বের হবা?
বিচার না হলে আসলে বোঝা যায় না যে একটা দেশের শাসন ব্যবস্থা বা একটা দেশ কিভাবে চলছে।
আচ্ছা, তাহলে আসো, আমি প্রেস ক্লাবে আছি রানা সহ।
এটাই একটা দেশকে পরিমাপ করার সর্বপ্রধান উপায়।
হুম।
ধন্যবাদ সবাইকে।